রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর একটা হাদিস শুনুন, আল্লাহ রাসূল বলছেন, ইন্নার রাজুলা ইয়ারা ইলা শিমালিহি ফায়ারা জাহান্নাম ওয়া ইয়ানজুরু ইলা শিমালিহি লা ইয়ারা ইল্লা জাহান্নাম। ডান দিকে তাকাচ্ছে একজন ব্যক্তি কাঠগড়ায় দাঁড়িয়ে শুধু দেখছে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। বাম দিকে তাকাচ্ছে কিয়ামতের মাঠে, তো বাম সাইডে শুধু আগুন দাউ দাউ করে জ্বলছে জাহান্নাম, আর সামনে রয়েছেন মহান রব্বুল আলামিন, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, মাঝখানে কোনো দোভাষী নেই, কেবল আল্লাহ রব্বুল আলামিন। এখনো কাঠগড়ায়। এই কথা বলেই লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, এই কথা আল্লাহ নবী বলার পরে বলছেন। আগে বললেন ওই লোকটি কাঠগড়ায় দাঁড়িয়ে ডানে তাকাবে, দেখবে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, এক আগুন আর এক আগুনকে ধরে খাচ্ছে। বাম দিকে তাকাবে, দেখবে যে শুধু জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। সামনে তাকাবে তো দেখবেন মহান রব্বুল আলামিন, উভয়ের মাঝে কোনো দোভাষী নেই। এই কথা বলার পরে বলছেন ওয়াত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, হে সাহাবীরা, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নাম থেকে বাঁচো, যদিও তোমরা এক টুকরা খেজুর দান করে হলেও। তাহলে এই অবস্থায় বাঁচতে হবে কি করে, বাঁচা যাবে কি করে? মৃত্যুর আগে সাদাকা করেছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বেঁচে গেলেন। দুই, মৃত্যুর পরে কবরের আযাব থেকে আপনি বেঁচে গেলেন। তিন, কিয়ামতের মাঠে লম্বা দিনে বিচার হওয়ার পঞ্চাশ হাজার বছরের সমান এই দিনে সাবকার ছায়ার নিচে থাকলেন। চার, যখন আপনার হিসাব হচ্ছে তখন আল্লাহ রাসূল বলছেন ওয়াত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, এক টুকরা খেজুর হলেও এই জাহান্নাম থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। আর যদি ওয়াইল্লাম তাজিদ, যদি এক টুকরা খেজুর তোমার কাছে না থাকে, বিকালিমাতিন তাইয়্যিবাতিন, তাহলে তুমি ভালো একটা কথা মানুষকে বলো, এই কথাটাও তোমার জন্য সাদাকা হয়ে যাবে। ওই রাস্তায় দাঁড়াবেন, চান্দিনা রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, একটা লোক এসে জিজ্ঞেস করবে যে আমি তুলাগা যাব কোন দিক থেকে, আপনি বলবেন যে এই রাস্তা দিয়ে যান। এটা হলো কালেমা তাইয়্যিবা, এটাই হলো সাদাকা। এর দ্বারাতেও আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। এটা যে সহিহ বুখারীর হাদিস, চোদ্দশো তেরো নম্বর হাদিস। এটা আপনি কি বিশ্বাস করেন? এটা হান্ড্রেড, একসাথে একশো বিশ্বাস করুন। এখান থেকে বাঁচলেন। এবার আপনি